আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ওয়ালটনের একটি স্মার্টফোন নিয়ে কথা বলবো, Walton N seventy six অর্থাৎ ওয়ালটন এন ছিয়াত্তর নিয়ে কথা বলবো আজকের এই ভিডিও টপিক্সে। সো আজকের এই ভিডিও টপিক্সটিকে কেউ স্কিপ না করে আজকের ভিডিও টপিক্সটিকে শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করতে থাকুন। ওয়ালটন নেক্সি, যেটা আমরা বলেছি এনএক্স ইজি, এই নেক্সি ওয়ালটন এই স্মার্টফোনটি কিন্তু আসলে কি বলবো, ওয়ালটন ব্র্যান্ড, বাট এটার কিন্তু ইয়েগুলো লোগোটা একটু ইয়ে করেছে, এই জন্য নেক্সি বলা হয়েছে। ওয়ালটন এন ছিয়াত্তর যাদের যাদের লাগবে নিতে পারবেন। ওয়ালটন এন ছিয়াত্তর প্রত্যেকের পছন্দের একটি স্মার্টফোন হতে চলেছে, কেননা এই স্মার্টফোনটিতে আমরা দুইটি সিম স্লট দেখতে পাবো, একটি মেমোরি কার্ড দেখতে পারবো, পাশাপাশি type C charging port, single stereo speaker এবং এখানে অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি রয়েছে, আপনারা নিতে পারবেন। ওয়ালটন এন ছিয়াত্তরকে গরিবের একটি স্মার্টফোনও বলা যেতে পারে, কারণ এই স্মার্টফোনটি দেখতে অনেকটাই রিয়েলমি এবং আইফোনের মতো গেট আপ করেছে, যে কারণে এই স্মার্টফোনটিকে আমরা গরিবের একটা আইফোন বা গরিবের একটা স্মার্টফোন বলতে পারি। এতটাই স্লিম আর এতটাই পাতলা ফিনিশিং করেছে যে পছন্দের মতো হবেই হবে, প্রত্যেকের পছন্দ হবে। এই স্মার্টফোনটিতে আপনারা ফ্রি ফায়ার, পাবজি থেকে শুরু করে বিভিন্ন রকমের গেমসগুলো পারফরমেন্স করতে পারবেন অনায়াসে, কোনো ল্যাগ করবে না, হ্যাং করবে না, কোনো কিছু হবে না, প্লেয়িং করতে পারবেন সমস্ত রকমের অ্যাপসগুলো, সমস্ত রকমের ডেটা ট্রান্সফারের কাজ থেকে শুরু করে ফ্রিল্যান্সিং যারা করছে তারাও কিন্তু এই স্মার্টফোনটি নিতে পারবেন। একদম নিখুঁত কোয়ালিটির এই স্মার্টফোনগুলো অবশ্যই অবশ্যই আপনারা নিতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, আপনারা চাইলে স্মার্টফোনগুলো নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ বলো, চার্জিং ওয়াট বলো, টাইপ সি চার্জিং পোর্ট বলো, সব কিছুই অসাধারণ। ফ্রি ফায়ার পাবজির জন্য সবচাইতে ভালো। আর ওয়ালটন স্মার্টফোনগুলো কিন্তু মোটেও খারাপ নয়। অনেকেই ওয়ালটন স্মার্টফোনের কথা শুনলে নিতে চায় না যে ওয়ালটনের স্মার্টফোন কিন্তু ভালো নয়, ফ্রিজ টিভি এটা আলাদা, এগুলো ভালো হয়, কিন্তু স্মার্টফোনগুলো ভালো হয় না। কিন্তু না, ওয়ালটনের এন সেভেন্টি সিক্স যারা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, খুবই মানে সেই রকম পারফরমেন্স। আমি কিন্তু এর কনফিগারেশানগুলো জাস্টিফাই করে দেখেছি যে ওয়ালটনের এন সেভেন্টি সিক্সের যে কনফিগারেশান দেওয়া আছে ভাই, প্রত্যেকেই নিতে পারবেন, আর গরিবের আইফোনও বলতে পারবেন, কারণ এর কালার কোয়ালিটিটাও চোখে পড়ার মতো, এর ডিজাইনটাও চোখে পড়ার মতো। এতটাই পাতলা আর হালকা ভারী ভাব একটা স্মার্টফোন যে প্রত্যেকেই নিতে পারবেন, যে মনে হবে যে একটা কাচের টুকরা হাতে নিয়ে আছেন, এতটাই স্লিম আর এতটাই হালকা একটা স্মার্টফোন। ওয়ালটনের এন সেভেন্টি সিক্স সম্পর্কে যদি কারো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন। এক কথায় ওয়ালটনের এন সেভেন্টি সিক্স এই স্মার্টফোনগুলো তেরো চোদ্দো হাজার টাকার মধ্যে কিন্তু বেস্ট হবে। তেরো চোদ্দো হাজার টাকার মধ্যে বেস্ট রেঞ্জের কিন্তু স্মার্টফোন হতে চলেছে এই স্মার্টফোনগুলো। ওয়ালটন কিন্তু ঠিক আছে স্মার্টফোনে খুব বেশি এগিয়ে যেতে পারেনি অন্যান্য আদার্স ব্র্যান্ডের তুলনায়, কিন্তু আমি বলবো যে ওয়ালটনে কিছু কিছু মডেল আছে যেগুলো খুবই ভালো পারফরমেন্স, খুবই ভালো পারফরমেন্স প্রদান করছে। অবশ্যই অবশ্যই আপনারা এই স্মার্টফোনগুলো নেওয়ার চেষ্টা করবেন। ওয়ালটন এন সেভেন্টি সিক্স খুবই ভালো, আপনি আমি নিতে চাইলে নিতে পারবো। অবশ্যই Hannan Electronics এর ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, এই চ্যানেলে ভিডিও প্রতিদিন দেওয়া হয়। আর ওয়ালটনের এন সেভেন্টি সিক্সও যদি লাগে নিতে পারবেন, আমার কাছে কিন্তু আছে।
তো যাই হোক, ছোট্ট ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করেছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ওয়াও!